মনে হয় আমার প্রিয় অভিভাবক বড় ভাই আইছে। এই দুর্দক্ষ দিনে আমার বড় ভাই এখন আমাকে বলে নাই। আরে বড় ভাই,
ছোট ভাই, ভাই ভাই আমরা ফিরমু ভাই, আর আমাদের কিচ্ছু হবো না ভাই, আমরা নতুন রুমে ফিরমু আবার ভাই। আমাকে পলা পলা টাকা নিতেছে ভাই, আমরা নতুন রূপে ফিরমু ভাই। ছোট ভাই আমাকে কি হলো ভাই, আমরা নতুন রূপে ফিরবো ভাই। ও ভাই, আমার ভাই রে, আর বড় ভাই রে, ছোট ভাই রে।
বড় ভাই কবে জেল থেকে মুক্তি পাইছে?
এই স্কাই তার এই তো বরণ করবার যাইতাছি।
ওই বড় ভাই,
স্যার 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 আমি এসে গেছি, এলাকা এখন আমাদের।
বস, আপনার তো চেহারা চুলের অবস্থা পাল্টে গেছে, এই যে চুল দাড়ি বড় বড় হয়ে গেছে। ননা সেলুনে যাই চুল কাটা নিয়ে আসি।
বস, আমার একটি পরিচিত সেলুন আছে, সেখানে ভালো চুল কাটে।
চল যাই।
বস নিয়ে আসি, ফাইন করে চুল কেটে দিবে।
আরে কি গো, আমার হলো ডিজিটাল সেলুন, চুল ভালো করে চুল কেটে পারবো না মানে? ভাই বসেন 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 ভাই, মালাটা একটু খুলে নিয়ে নেবেন নাকি?
এ কি অবস্থা?
এটা আমার ডিজিটাল চুল কাটা।
এ তুমি হেনে কে?
আমি এবার করে চুল কাটি।
চুলই কাটবো না দুধ। এটা কার রে? কার কস্তুরি মস্তুরি এটা পয়সা কাছ না এটা কার কার জায়গা?
ওই সাজদুল তালুকদারের ওই পাড়া।
কে সাত লাখ আমাকে দখল, এটা লক্ষ্য রাখবি, ক্লাস এটা দখল। কে সাত মাত্র বিলাসে এই এটা আমাদের, এটা আমাদের।
আচ্ছা আচ্ছা, কালকে লোকজন লাগায়া কস্তুরি সব সাফ করে দিয়া।
কস্তুরি মস্তুরি যা আছে সব তুলে পয়সা রেখে দিবি।
আচ্ছা, কস্তুরি সাফ করে কালকে বড় বড়
এটা আমাকে।
সব আমরা।
মাছ ছেড়ে দেবনি।
হ্যাঁ মাছ আমাকে।
হুম।
আমরা যখন ক্ষমতা ছিলাম ও খেতা আমরা করছিলাম না, ও খেতা আমাকে ওকে রাখবে।
হ্যাঁ, ওই ওই খেতে না, ওই ওই মিকাই, ওই এ ভাই, এ ভাই, ওই হন এ ভাই।
ওই তোর জানার খাতে না দেখি একটা পায়ে দেখতে দেখছি সাবধান করে দিলাম, না দেখি তাহলে আড্ডি গুড্ডি থাকবো না খেতা আমাকে। দা দা চল এলে দেখোস না কি করস?